ওনার আছে, ওনার হচ্ছে মেনলি হচ্ছে ওনার হেলমেট পরে নাই কেউই, কারণ হেলমেটের জন্য আমি ওনাকে মামলা করতাম, কিন্তু মামলা করতে গেলে আমাদের ভ্যালিড কোনো ডকুমেন্টস থাকা লাগে, কিন্তু ওনার কাছে ওইরকম ভ্যালিড কোনো ডকুমেন্টস নাই। গাড়ির রেজিস্ট্রেশনের জন্য উনি টাকা জমা দিছে, ব্যাংক চালান আছে, এবং ড্রাইভিং লাইসেন্স যেটা সেটা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স। সেই ক্ষেত্রে আমরা ওইটা কোনোটাই জব্দ করতে পারি না, আইনত কোনোটাই জব্দ করতে পারি না। এই জন্য আমি ওনার গাড়িটা রেকার করে দিচ্ছি। কালকে অফিস থেকে উনি ওনার মামলার ফাইনটা দিয়ে গাড়িটা কালকে সারায় নিয়ে যাবে। যাবেন এখন গাড়ির চাবি ছাড়া গাড়ি কিনে কীভাবে ধাক্কায় নিয়ে যাবে, সেটা তো সুযোগ নাই।
আমার গাড়ি আপনি কি জন্য চালিয়ে নিয়ে যাবেন?
না না, আপনার গাড়ি তো আমাদের ডাম্পিং এ তো রাখ, না না, আপনার গাড়ি তো আমার কি কে সাথে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে স্লিপ, সরকারি স্লিপ বুঝাই দিছি, আপনি যখন ইয়ে করবেন গাড়িটা নিয়ে যাবেন, এতক্ষণের মধ্যে গাড়ির রেসপন্সিবিলিটি ফুল আমাদের। এটা সরকারি হেফাজতে যাচ্ছে, আমি ব্যক্তিগত এমন না যে আমি আমার বাসায় নিয়ে যাচ্ছি, আমি আমার ব্যক্তিগত ইচ্ছায় কিছু করতেছি। আইনত যেটা আমরা ওইটাই করছি। আমরা যখন রেকার করি এইভাবেই করি, এইভাবেই রেকার হয়। আপনার যদি সন্দেহ থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, যারা নাকি শহরে আছে, আপনার যদি শহরে নতুন হয়ে থাকেন, যারা গাড়ি চালাচ্ছে তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। আমি আপনাকে